আজ 21শে জুলাই 2025 আর বাংলার শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমরা আজ এসেছি বানেশ্বর ধাম। আপনাদের বলেছিলাম না আগের ভিডিওতে একটা শ্রাবণ মাসের সোমবারে নিয়ে আসবো, কেমন ভিড় হয় দেখাবো, তো আজকে সেখানেই নিয়ে এসেছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি সোনাই পুরুলিয়া থেকে আপনাদের নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আমরা আজ বেরিয়েছি ওই 10:30টার পর, রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু এই দিক দিয়ে আজকে ঢুকতে দিল না, প্রচণ্ড ভিড় বলে। তা আমরা একটা অন্য আরো রাস্তা ধরে আমরা আজকে মন্দিরে যাচ্ছি। জানি না কিন্তু এই রাস্তাটা প্রথম গেলাম, দেখা যাক কি কোথায় পৌঁছাই, যেখানে নিয়ে যাবেন ঈশ্বর আজকে। না, ঠিকঠাক জায়গায় এসেছি মনে হয়, ভুল রাস্তা নিইনি। যাই হোক, ভিড়টা মোটামুটি অনেকটাই এখন একটু হালকা, যেহেতু 10টার পর এসছি আমরা। সকালে প্রচণ্ড ভিড় ছিল, তবু মেলা বসেছে এখানে চারিদিকে। আর আমরা এখন যাচ্ছি একটু পুজোর সামগ্রী নিতে, তো চলুন। যাক, পুজোর জিনিস নেওয়া হয়ে গেছে। এবারে সেই পুকুরটা দেখিয়েছিলাম, সেখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালা হবে। ও, বলতে ভুলে গেছি, আজকে আমরা এসেছি কিন্তু দীপ্তিদের সাথে। এই যে দাদা দেখছেন, দীপ্তির হাজবেন্ড ইনি, আর অরিত্র দীপ্তির ছেলে। আর দীপ্তিকেও দেখাচ্ছি পরে। আর ওই যে জল নিচ্ছে সে আমার ছেলে। ও এই প্রথমবার নিচ্ছে, ও ঠিক বুঝতে পারছে না কি করবে কি না। যাই হোক, দেখা যাক কি করে, ওই জন্য বারবার জিজ্ঞেস করছে মা কি করব। আজকে তো প্রচণ্ড ভিড়, তার মন্দিরের বাইরেই ঠাকুরমশাই এখানেই জল নারকেল সব কিছু দিয়ে সংকল্প এখানে করে দেবেন, তারপর ওটা গিয়ে আমরা ওখানে ঢালবো। ওখানে আজকে মন্দিরের ভেতরে করার সময় নেই, তাই এখানেই সংকল্প হচ্ছে। সংকল্প হয়ে গেছে, এবারে আমরা মন্দিরে আসলাম। বাপরে, লাইন লাইন দেখেছেন? আমি আবার ভেতরে একটু গিয়ে দেখে আসলাম লাইনটা কোথা থেকে এঁকে বেঁকে এসছে। বিশাল লাইন, আজকে বেশ দেরি হবে মনে হচ্ছে। যাই হোক, দেখা যাক।
এখানে আরো দেখলাম দুটো বাচ্চা চন্দন বাটছে, এখন চন্দন পিঁড়ি রাখা আছে, কন্টিনিউ এরা চন্দন বেটে যাচ্ছে, কি করবে কে জানে, বুঝতে পারছি না। একজন আরো জল এনে দিল, আর একজন চন্দন বাটছে। যাই হোক, লাইন একটু একটু করে এগোচ্ছে আর আমরাও তার সাথে সাথে একটু একটু করে এগোচ্ছি। চলুন, দেখছেন লাইন কোথায় এঁকে বেঁকে গেছে, প্রচুর লাইন। ও দীপ্তিকে তো দেখানো হয়নি, এই যে এ হলো দীপ্তি, আমার বান্ধবী। প্রচন্ড ভিড় আজকে। এই যে আমার পেছনে ওনারা এসছেন, ওনারা সাঁওতালডি থেকে এসছেন। ওনারা অনেক কিছু জিজ্ঞেস করছিলেন, ওনারা প্রথমবার মানে এখানে জল ঢালতে এসছেন, তাই অনেক কিছু জানেন না, তাই জিজ্ঞেস করছিলেন। আর আমি ভাবলাম একটু চারিদিকটা ভিডিও করে নিই। আর এই দুটো বাচ্চা, আমি বললাম দাঁড়া তোদের একটু ফটো নিই, কি সুন্দর দাঁড়িয়েছিল। যাক, অবশেষে মন্দিরের একেবারে সম্মুখে পৌঁছালাম। এরপরে দেখা যাক ভেতরটা পর্যন্ত যেতে কত সময় লাগে। তো এখানে ছিলেন নন্দী মহারাজ। আর আজকে ভিড় প্রচণ্ড বলে প্রশাসন থেকেও বেশ উদ্যোগ নেওয়া হয়েছে। চারিদিকে দেখছি পুলিশ প্রচুর পরিমাণে, মানে লেডিস পুলিশ, আর এনারাও আছেন। বেশ ভালোই ব্যবস্থাপনা আছে প্রশাসনের দিক থেকেও। আর দাঁড়ান, নন্দী মহারাজের কানে কানে এখন দীপ্তি কিছু তো বলবেই, ওকে বলতেই হবে। তো বলি পুজো করে নাও আগেই, তারপরে নন্দী মহারাজকে না হয় বলবে। ওর ওটাই বিশ্বাস। এই দেখুন। যাক, অবশেষে অনেক কষ্ট সাধনা সমস্ত কিছু বের করে আমরা মন্দিরে একেবারে ভেতরে ঢুকছি। ছোট দরজা, মাথা নিচু করেই ঢুকতে হয়। যাক, কোনো রকমে পৌঁছালাম। এবারে মন্দিরের ভেতরটা দেখুন, চলুন কি অবস্থা। ভিড় দেখেছেন আজকে? আজকে মোটামুটি মাথা খারাপ ভিড়। আর এখানে সেরকমই মানে ভক্তদের ঢল। দাঁড়ান দেখছি যদি ভোলেনাথকে একটু দেখানো যায়। যাক, অনেক যুদ্ধ করে মানে ঠাকুরের মাথায় জল ঢেলে আমরা বাইরে এসেছি। বাপরে বাপরে। এরপরে বাকি সে শিব মন্দিরগুলো আছে, সেগুলো একে একে পুজো করে ধূপ দেখিয়ে আমরা তারপরে সান জল খাবো।
আর এই মন্দিরটা হলো নীলকণ্ঠেশ্বর মহাদেবের মন্দির। এখানে যে তিনটা পাশাপাশি তিনটা মন্দির আছে, এই তিনটে নিয়েই স্বয়ম্ভূ। পুজো তো করা হয়ে গেল, তারপরে মনে পড়লো আমরা তো ধূপ জ্বালাইনি, ধূপগুলো তো আছে, তাই এবারে সেই ধূপগুলো জ্বালিয়ে জ্বালিয়ে সব প্রত্যেকটা মন্দিরে ঘুরে ঘুরে এবারে সবাই ধূপ জ্বালাবে। আর এই মেয়েটা এসেছিল, বলছিল টিপ পরো টিপ পরো, বললাম দে পরিয়ে, ভালোই লাগে মন্দিরে আসলে এইভাবে টিপ পরতে। কেমন লাগছে দেখুন তো। চলুন এবার বাড়ি ফেরার পালা। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।